মৃত ব্যক্তির নামে এফতারি করানো যাবে কি না সমানিত দর্শক মণ্ডলী মৃত ব্যক্তির নামে এফতারি করানো প্রথাটি আমাদের এলাকাতে খুব বেশি রয়েছে মানুষ মনে করে রামাজান মাসে মৃত ব্যক্তির পক্ষ থেকে মানুষকে খাওয়ালে তার কবরে তার সুবিধা হবে এটা মানুষ মনে করে এবং এইভাবে প্রথাগতভাবেই করে আসছেন বলে আমরা অবগত সম্মানিত দর্শক মন্ডলী এ ব্যাপারে রাসুল কিছু বলেননি যে মৃত ব্যক্তির নামে মানুষকে খাওয়াতে হবে এবং তাতে মৃত ব্যক্তির কোনো উপকার হবে তা বলেননি মৃত ব্যক্তির ব্যাপারে দুইটি বিধান স্পষ্ট করেছেন তার একটি হচ্ছে তার জন্য দোয়া করা আবুহায়রা তালা আনহ বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন এই আমালহু যখন মানুষ মারা যায় তখন তার কর্ম বন্ধ হয়ে যায় তার আমল বন্ধ হয়ে যায় ইল্লামিন সালাসাতিন সাদকাতিন জারিয়াতিন আর ইলমিন ইন্তফাও বেহি আর ওয়ালাদিন সলেহ এদ উল্লাহ একটি হচ্ছে সাদকা জারিয়া মানুষ যদি সাদকা জারিয়া কিছু করে থাকে এমন সাদকা করলো যেটা চলমান রয়েছে যেমন মসজিদ তৈরি করে দিল মাদ্রাসা তৈরি করে দিল এরকম যদি চলমান কিছু সাদকা করে থাকে তাহলে মরার পরেও সে নেকি পাবে আর একটি হচ্ছে যে এমন বিদ্যা রেখে গেল যে বিদ্যা আর একজন অর্জন করে তার বিদ্যা আরেকজন অর্জন করে যতজন মানুষ তার পক্ষ থেকে বিদ্যা অর্জন করছে ততজন ততজনের পক্ষ থেকে সে নেকি পেতে থাকবে যাকে বলা হয়েছে উপকারী বিদ্যা তার আরেকটি হচ্ছে দুয়া অলাদুন সলে সৎ সন্তান রেখে গেল যে তার জন্য দুয়া করবে অত হাদিসে এই তিন ধরনের নেকি মানুষ পেতে থাকে হাদিস মুসলিম ঠিক অনুরূপই রাসূল সাল্লাহ আলি সাল্লাম একদা বলেন তোমরা খালেসভাবে মৃত ব্যক্তির জন্য দোয়া করো রাসূল সাল্লাহ আলী সাল্লাম মৃত ব্যক্তির জন্য দোয়া করার ব্যাপারে এখানে আদেশ করেন আর বলেন যে তোমরা তার জন্য খালেস করে দোয়া করো তিনি আরও বলেন যে জনৈক ব্যক্তি রাসুলের দরবারে এসে বলল আল্লাহর নবী ইন্না উম্মি উফতে লাতাত ও আদুন নোহা আল্লাহ তাকাল্লামাত তাসাদ ডাকাত আল্লাহর নবী আমার আম্মা হঠাৎ মারা গেছেন আমি মনে করছি তিনি কথা বলতে পারলে দান করতেন আমি কি তার পক্ষ থেকে দান করতে পারি তার জন্য নেকি হবে কি রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন হ্যাঁ তুমি তার পক্ষ থেকে দান করো তোমার দানের নেকি তোমার মা পাবে হাদিস বোখারি মুসলিম অত্র দুই তিনটি সহি হাদিস দ্বারা প্রমাণিত হয় যে মানুষ মরার পরেও নেকি পেতে পারে দুইটি মাধ্যমে তার একটি হচ্ছে দান আর একটি হচ্ছে দোয়া তবে দান যদি খাদ্য প্রদান হয় সেটাও হতে পারে রামজান মাসেও মানুষ খাদ্য প্রদান করতে পারে কিন্তু মরা মানুষের নামে যেটা করা হয় সেটা হলো সাদকা তেমত অবস্থায় এফতারি নামে আম মানুষকে কি খাওয়াতে পারে তা নয় এমত অবস্থায় তাহলে ফকির মিসকিনকে খাদ্য প্রদান করতে হবে তাহলে সেটা দান হিসাবে হতে পারে আমরা মনে করি এই চলন্ত প্রথাকে বন্ধ করে যেভাবে রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন সেভাবে দান করাই ভালো তাহলে মৃত ব্যক্তির জন্য উপকার হবে তা হচ্ছে এক নম্বর মুখে তার জন্য দোয়া করা যার যেভাবে সম্ভব ছেলে মেয়ে কিছুই যদি বলতে না পারে তাহলে বলবে আল্লাহ তুমি আমার পিতাকে আমার মাতাকে ক্ষমা করো অন্যথায় যেভাবে তার পক্ষে দোয়া করা সম্ভব হবে সেভাবে করবে রব্বের হামহমাকা আর না হলে মৃত ব্যক্তির জন্য রসুল সাল্লাহ সাল্লাম খালেস করে যে দোয়াটা করেছেন আল্লাহ্ম ফির্লাহু আর হাম অফ হি অফ আন হো এই দোয়াটা বলবে তার পক্ষে যেভাবে সম্ভব হয় দোয়া করবে মৃত্যু ব্যক্তির জন্য একথা কথা সাল্লাহ সাল্লাম বলেন বরং তিনি আদেশ করেন এটা হচ্ছে একটা মাধ্যম আর একটা মাধ্যম হচ্ছে দান করার যার প্রমাণে একাধিক হাদিস রয়েছে আমরা পৃথিবীর সকল দিনই মুসলিম ভাইবোনকে মৃত ব্যক্তির উপকারার্থে এই দুইটি পথ অবলম্বন করার জন্য অনুরোধ জানাচ্ছি অল্লাহ আলম বিশ্বব ওসল্লাহ নবী ওসাল্লাম আসসালামালিকুম